উচ্চদোলা পাখির মতো কাশবনে এক কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে। শরৎ রানী যেন কাশের বোরখাখানি খুলে কাশবনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে। প্রথম কবে ফুটেছে কাশ সেই শুধুরা জানে, তাই তো সেটা সবার আগে খোপায় বেঁধে আনে। ইচ্ছে করে ডেকে বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার ক্রীতদাস। ভালোবাসা কাব্য শুনে কাশ ঝরেছে যেই, দেখি আমার শরৎ রানী কাশ বনে আর নেই।